দেখো বসে আছি হাসপাতালে। সকালে কালকে আমি এসেছি, আমি কিন্তু আর বাড়ি যাইনি, তোজোকে মা নিয়ে গেছে। তো সকাল সকাল বসে আছি, মানে বাবা সারা রাত ঘুমায়নি, আর তো আমারও ঘুম হয়নি। তো এখানে এই যে এবার রেডি হয়ে গুছানো গাছানো হবে, বাবার যে ড্রেনটা আছে ওটা নল লাগানো আছে, ওটা খুলে দেবে, তারপরে আমরা যাব বাড়ি। ছুটি কিন্তু দেয় না এখানে, কিন্তু আমাদের ছুটি করিয়ে ভাই বলছে না, ছুটি করিয়ে বাড়ি নিয়ে যায়, কেননা বাবা কোনো দিন এইভাবে থাকেনি, তো খুব অসুবিধা হচ্ছে। আর বাইরেটা দেখো একটু দেখিয়ে নিচ্ছি, এই যে যা বাবার সাথে যারা যাদের অতি হয়েছে তারা কিন্তু ছুটি হবে হয়তো দুদিন পরে। আর তারপরে এই যে ভাই গাড়ি নিয়ে এসছে, তো চলে যাব বাড়িতে।
গুড মর্নিং সবাইকে। দেখো আমার বাবা সুস্থ অনেকটাই, এখন বাড়ি যাবে। আর সব গুছানো হয়ে গেছে, এই যে কেবিনে সব গুছানো কমপ্লিট। ভাই এসছে নিতে, এখানে দেখাই একটু। এগুলো তো এমনি বেড, এখানে বসে আছে, সব গল্প টল্প করছে। বাড়ি যাই, তারপর আবার দেখা হচ্ছে। চ চ চ চ পায়ে দাঁড়া, দেখাবে দাদু বসুক। ওই নে ওই পাখার ব্যাগটা, পাখাটা বার করে নে, ব্যাগটা নিয়ে আনতে হবে তো। ও পড়াশোনা হচ্ছে।
বাড়িতে এসে দেখছি দেখো মা রান্না করেছে সব কিছুই সেদ্ধ সেদ্ধ, আর এই যে ডাল করেছিল আর কিছু ভাজা করেছিল, আলু সেদ্ধ ছিল, আমি মাখলাম।
ও এটা ভাত, এটা কি ডাল
কিন্তু এখানে যেন আমাদের আজকে এখন এক সপ্তাহ নিরামিষ চলবে, কারণ আমার ভাইয়ের বউ ও মানে সন্ন্যাসী কামিয়েছে, তো এখন নিরামিষই খেতে হবে।
ভাজা।
আর বাবা তো এমনি নিরামিষ খায়, আর বয়েল বয়েল সব খাবার খেতে বলেছে গলা গলা।
তুমি আগে শেষ করো।
তারপরে দেখো এই যে সন্ন্যাসী কামিয়েছে, এটা আমার দাদার ছেলে, আর এই যে আমার ভাইয়ের বউ, এরা দুজনা চলে যাচ্ছে বাবার স্থানে।
কেউ ধ্বনি দেয় না এখন আর, যে একটু ধ্বনি দেওয়া যায়।
কিন্তু ভাইয়ের বউর শরীরটা খুব খারাপ, পরে এক সময় দেখাবো যে ওর অবস্থা কী, তোমাদেরকে দেখাবো, তার জন্য মুখটা ঘুরে রেখেছে।
আস্তে চালাবি রে, একদম আস্তে আস্তে যাবি। ওটা বাসের আওয়াজ দিল। একদম আস্তে আস্তে যাবি, তারা
তো পরে শেয়ার করব পরের ভিডিওতে। আর বাড়িতে এসে নিয়ে ভাবছি যে বাবাকে কেন আনলাম, একটু কথা শুনছে না, ওখানে রাখলে হয়তো ভালো থাকতো ডাক্তারের কথা শুনে, এখানে কথা শুনছে না, মানে হাঁটা চলা করতে চাইছে, বলছে শুয়ে থাকতে ভালো লাগছে না, এরকমই চলছে।
মনে মনে দিছে। জোরে জোরে দিতে দিতে যা। হ্যাঁ, আগে মানুষ কত ধ্বনি দিত চিল্লায়া চিল্লায়া, আর এখন আর কোনো ধ্বনি, এত লোক যায়, কেউ বুঝবেই না যে সব জামালপুর যাইতেছে।
তো বিকেল হয়ে গেছে, বিকেল বিকেল একটু ফল কেটে দিয়েছিলাম এখানে, বাবা সুগার আছে, একটু ড্রাগন ফ্রুট, মানে এতগুলো খাবে না, এক কুচি দু কুচি খাবে বাবা, মানে এক পিস দু পিস।
দেখো ঘুমাবো বলেছিলাম, এখনও একটু শুতে পারিনি, এত বদমাশি করে। এই একটা বদমাস।
তো ব্লাড একটু কম আছে শরীরে, তো তার জন্য খুব মানে খাওয়া দাওয়াটা মেনটেন করতে হবে বাবাকে।
আর মার দোকান থেকে আমি নাইটি নেব, তাই একটু নাইটি, বাড়িতে একটা নাইটিওয়ালা এসে নাইটি দিয়ে গেছে, নাইটিটা বাছলাম।
তো তাই আমি এখন দুদিন আছি এখানে, একটু সবাই অসুস্থ মোটামুটি বাড়িতে, তো তার জন্য একটু থাকতে হচ্ছে।
এখন আবার দোকানে যাবো, কি নাইটি আছে দেখি দেখি কোনটা নিচ্ছি, পরে আবার দেখাচ্ছি।
চলো আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।